গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে কী বার বলো তো? বৃহস্পতিবার, আর এখন সকাল বাজে 6টা। তো দেখো এদিকে আমি উঠে আগে বাথরুম টাথরুম করে নিয়েছি, তারপরে এখন দেখো বাসনগুলো মেজে নিচ্ছে। আর উঠেই দেখি আমার শাশুড়ি মা উঠান বাড়িঘর দুয়ার সব ঝাড় দিয়ে দিয়েছে। তো আমি উঠেই আগে এদিকে দেখো বাসন মাজছি, বাসন টাসন মাজা হয়ে গেল। তারপরে দেখো এদিকে সমস্ত ঘর মুছে নিচ্ছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দিতে হবে, তার জন্য কিন্তু ওইদিকে আমাদের ঘর, বারান্দা, তারপরে রান্নাঘরের বারান্দা মানে মোছা কমপ্লিট। তারপরে এদিকে বাবাদের ঘরটাও মোছা কমপ্লিট। এখন দেখো এদিকে বারান্দাগুলো মুছে নিচ্ছে। আর মা সকালবেলা দেখো আমাকে ওইদিকে কলার পাতা, তারপরে ফুল, নিয়েস পাতা, এসব সমস্ত কিছু এনে রেখে দিয়েছে।
আর দেখো এদিকে জলের ফিল্টারটা আমাদের এই যে রান্নাঘরের বারান্দায় ছিল, এটাকে এখন দেখো বাবাদের ঘরে বারান্দায় রাখা হয়েছে, কারণ আমার মেয়ে ফেলিয়ে দেয়। তারপরে এদিকে দেখো চান টান করে সমস্ত কাজ সেরে, মানে কাচাকুচি সেরে, তারপরে এদিকে দেখো ঠাকুরকে পুজো দিতে আসলাম। এদিকে প্রথমে বৃন্দাবনকে দিয়ে দিচ্ছি, বৃন্দাবনীকে। তারপরে এদিকে দেখো তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছে। আর তুলসী গাছগুলো দেখতে পাচ্ছ তো মরে মরে গেছে। আর নিচে দেখতে পাচ্ছ ওগুলো তুলসী চারা হয়েছে ছোট ছোট। তো তারপরে এদিকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের ঘট পাল্টে দেবো, তার জন্য এদিকে সমস্ত কিছু বাসন কোসনগুলো মেজে নিচ্ছে। আর তো সবার আগে বৃন্দাবনী ঠাকুরকেই জল দিতে হয়, আমার ঠামা বলেছে। তো আগে বৃন্দাবনীকে পুজো দিতে হয়, তারপরে বাকি ঠাকুরকে পুজো দিতে হয়। তো আর রাতের বেলা ভয়েস দিচ্ছে আমাদের যে বাড়িতে কুকুরটা, ওটা মানে ডাকছে, একটু শুনতে পাবে, ম্যানেজ করে নিও। তারপরে এদিকে দেখো ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর সিংহাসনটা একটু সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। তো দেখো কত সুন্দর লাগছে না। তারপরে এদিকে দেখো কাজ মানে জামা কাপড়গুলো যে কেচে দিয়েছি সেগুলো এদিকে এখন শুকাতে দিচ্ছে। আর আজকেও ভাবছো তো কেন বেডশিটটা ধুয়ে দিয়েছি, কারণ কেন জানি না আমার মেয়ে এখন প্রতিদিন বিছনার মধ্যে বাথরুম করে দিচ্ছে, মানে বড় মেয়েটা, ও তো বাথরুম করতো না বিছনার মধ্যে, কিন্তু দুদিন থেকে কি এখন হয়েছে করছে, তার জন্য আজকে ভাবছি যে না ওকে প্লাস্টিক, ছোটো মেয়েকে যেভাবে প্লাস্টিক পরে দেয় ওকেও দেবো। তো মা এদিকে রান্না করেছে, দেখো মা এদিকে রান্না করেছে কাঁকালা সিদ্ধ আর এদিকে কোষ্টা শাক ভাজা, কেউ কেউ পাট শাক বলো, সে ওই সেটাই। তো বাবা মাকে আমি খেতে দিয়ে এখন আমি খাবো, তার জন্য থালা সেজে নিয়েছি। তারপরে দেখো এদিকে সকালে বেডশিটটা তোলা হয়েছে, আর পাতা হয়নি, শুধু তুলে চলে গেছে চান করতে। তো দেখো এদিকে বেডশিটটা পেরে নিচ্ছে, কালকে যেই বেডশিটটা কেচে দিয়েছি সেই বেডশিটটা এদিকে পেরে নিচ্ছি। আর দেখো সাদা বেডশিট তো তাড়াতাড়ি মানে নোংরা হয়ে যায়, কিন্তু কি করব, সাদা বেডশিটটাই আছে, সুতির বেডশিট আমার নেই বেশি, তার জন্য এটাই পেরে নিচ্ছি। আর ছোটো মেয়ে সকালবেলা উঠেছে যেহেতু 6:30 কি 7টার সময়, তার জন্য ওর ঘুম পেয়ে গেছে। তো চলো ওকে ফটাফট করে আগে ঘুমটা পাড়িয়ে দেবো। তো দেখো ওকে এখন নিয়ে আসছি, এই যে নিয়ে এসে শুয়ে দেবো, আমিও শুয়ে পড়বো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, তো এখন আসলাম। এখন আমি ফাঁকাই আছি, মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। আর সকালে তো দেখতেই পেলে কি কি করলাম না করলাম। তো চলো, আর সকালে আজকে রান্না করেছে মা, দেখতেই পেলে কি দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর মা এখন চলে গেছে কাজে, আমি একাই বাড়িতে দুটো মেয়েকে নিয়ে। তো এখন মেয়ে ঘুমিয়ে আছে, তো আমি এখন দুপুরে রান্নাটা সেরে নেব। 9:30 বাজে। কারণ কেন বলো তো, এই যে মেয়ে ঘুমাচ্ছে, আর ঘুমাবে না, ঘুমাতে ঘুমাতে সে দুটো আড়াইটের সময় ঘুমাবে। তো তখন তো আর রান্না করা সম্ভব না বলো, তার জন্য এখনই রান্নাটা সেরে নেবো। তো চলো আগে সবজিগুলো কেটে নিই, তারপরে রান্না বসিয়ে দেবো।
তো দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে ডাল বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো ভাতটা আমি বসিয়ে দিয়ে ওদিকে সকালবেলা যে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসন কোসনগুলো মেজেছি, তারপরে কিছু কাচাকাচিও ছিল, মেয়ে পেচ্ছাপ করছে সেগুলোও কেচে দিয়েছি। দিয়ে তারপরে এদিকে দেখো এই যে এখন তরকারি কেটে নিচ্ছে। এখানে আছে মিষ্টি কুমড়ার আগাল আর পুঁই শাক। তো এগুলো রান্না করব, ডাল রান্না করব, আর দেখা যাক কী রান্না করি। তো এইভাবেই আমি বাড়িতে কেউ না থাকলে ম্যানেজ করে নিই। মেয়ে যখন ঘুমায় তখন আমি মানে কাজগুলো করে নিই। আর শাশুড়ি মা বাড়িতে থাকলে হয়তো একটু রেস্ট নিতে পারি, কারণ কি বলতো তখন তো শাশুড়ি মাই ধরে একটু, আমিও ধরি, মানে যখন আমি কাজ করি তখন শাশুড়ি মা নেয়, আর কাজগুলো তাড়াতাড়িও হয়ে যায়, তখন আমি মেয়েদের সঙ্গে একটু ঘুমিয়ে পড়ি দুপুরবেলা। তো আজকে যেহেতু বাড়িতে নেই, ও যখন ঘুমায় তখন আমি কাজগুলো সেরে নিই। তো দুই বেলা ঘুমায়, সকালবেলা আর ওদিকে 2টো 2:30টার সময় ঘুমোয়, 4টে এরকম উঠে যায়। তো আমি ওই ফাঁকে সমস্ত কাজ সেরে নেই। তো বাড়িতে হয়তো থাকলে এই কষ্টটা হতো না, কিন্তু কি করা যাবে। আর এদিকে দেখো আমার বড় মেয়ে বললো স্কুলে যাবে, আমার একটা মানে ননাসের ছেলের সঙ্গে। তো ও বলেছে চল স্কুলে যাই, তো ওকে রেডি করে দিয়ে দেখো এখন স্কুলে নিয়ে যাচ্ছি, কারণ ওই যে ভাগনাটা ও চলে গেছে ওকে ছেড়ে। তো আমি এদিকে সেন্টারও যাব, ওকে দিয়ে আসবো। তো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে কেন জানো, আমি চিৎকার করছি ভাগনাটাকে, তখন বললো যে না ও স্কুলে চলে গেছে।
তো দেখো ছোটো মেয়েকে চান করিয়ে দিয়েছি, চান করিয়ে দিয়ে এই যে এখানে খিচুড়ি আছে, এই খিচুড়ি খাওয়াচ্ছি। আর বড় মেয়ে তো বাড়িতে নেই, ওই স্কুলে গেছে। তো স্কুল থেকে আসলে ওকেও আমি খাওয়াবো। আর ও দেখো খেলা করছে আর খাচ্ছে, এই যে দেখো হাতের মধ্যে খিচুড়ি নিয়েছে। এই দেখ বাবাই, এই দেখ ছোটি মানে নে।
আর এদিকে দেখো বাবাকে আজকে দুধ মানে নিয়ে আসতে বলেছি, তো বাবা দেখো দুধ নিয়ে এসেছে। তো দুধটাকে এখন বসিয়ে দেবো, গরম করব। চলো গরম করে নেই।
রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ারই করিনি। এই যে দেখো লল পাঁপড় ভেজে নিয়েছি, আর এই যে পুঁই শাকের চচ্চটি একটা তরকারি হয়েছে মিষ্টি কুমড়ার আগাল দিয়ে, আর এই যে নিচে আছে ডাল। তো ডালগুলো ওই যে নিচে চলে গেছে আর ফেনাগুলো উপরে আছে, তো এটা ঘাটলে ঠিক হয়ে যাবে। অনেকখানি রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন শেয়ার করলাম। এখন বাজে 2:05 বাজে, আর আমার
নৌকোটা কি আমি দেখে ধরছি।
ও ফড়িং। তো এখন 2টো বাজে আর আমার মেয়ে স্কুল থেকে চলে আসলো। কোথায় গেছো তুমি? কোথায় গেছো?
স্কুলে।
স্কুলে গেছো? বই পড়ছো?
বই পড়ে নাই।
পড়ো নাই?
না না।
তো এখন ওকে ফ্রেশ করে দেবো, মানে পরিষ্কার করে দেবো, করে দিয়ে খাওয়াবো, খেয়ে ঘুম পাঠাবো। চলো ওকে পরিষ্কার করে দেই। আর এই যে ব্যাগ আর আসার সময় সওদা নিয়ে এসেছে।
তো মেয়েকে দেখো, ওই যে মেয়ে এখন ওই যে স্কুল থেকে যে খাবারটা নিয়ে এসেছে মানে দোকান থেকে, সেটাই খাচ্ছে। আর এদিকে আমি মার জামা কাপড়গুলো এদিকে ভাঁজ করে রেখে দিচ্ছি জায়গা মতো। তারপরে আজকে মেয়েকে বলেছি একাই চান করতে, ও না একাই চান করে চলে এসেছে। আর আমি এদিকে দেখো ঘর দুয়ারগুলো ঝেড়ে নিচ্ছি। আর আজকে না প্রচণ্ড রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। তার মধ্যে আমার একটা ভাগ্নি চলে আসবে, বলবে মামি আমি টিউশনে যাব, আমার মাথাটা একটু বিনুনি করে দাও তো। তো দেখো এদিকে ওকেই বিনুনি করে দিচ্ছি। তো একটা কথা বলতে চাই তোমাদেরকে, মা মাই হয়, মায়ের জায়গা হয়তো কেউ নিতে পারে না, কারণ সবাই যতই ভালোবাসুক কিন্তু মায়ের মতো কেউ ভালোবাসে না। আর মা মাই হয়। তো মা হয়তো থাকলে, আমার মা আছে, কিন্তু মায়ের দুঃখটা বুঝে হয়তো কেউ বোঝে না, সেটা নিজের স্বামী হোক বা নিজের বাবা হোক, কেউ কিন্তু বোঝে না। মা যেটা বুঝেছে না আমার মেয়েটার এত খাটনি হচ্ছে, আমি যদি এটা করে দেই তাহলে হয়তো আমার মেয়েটা একটু মানে রেহাই পাবে, কিন্তু এই কষ্টটা না কেউ বুঝতে পারে না। তারপরে সন্ধ্যাবেলা চলে আসলাম, দেখো আগে ঘরের দরজার কাছে জল ছিটে নিলাম। তারপরে এদিকে দেখো যেহেতু ইয়ে দিব মানে ধুনা দিব বাড়িতে, তোমরা তো জানোই বৃহস্পতিবার আর সোমবার করে আমি বাড়িতে ধুনা দেই। তো দেখে মনে হচ্ছে যে সন্ধ্যা লাগেনি, কিন্তু সন্ধ্যা লেগে গেছে। ক্যামেরায় জানি না কেন এত পরিষ্কার লাগছে। তো চলো ঠাকুরকে বাতি দিয়ে নেই, তারপরে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তারপরে আর তোমাদের সঙ্গে আমার দেখা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।